পোস্ট ভাই দক্ষিণ বড়।
দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত কর্মচারী সহ আমাদের যে ভিসিটি, ভিএসটি ভাই বোনেরা আছেন, সকলকে সঙ্গে নিয়ে এটা একটা স্বচ্ছতা অভিযান। না, আপনারা জানেন প্লাস্টিক ব্যবহার করা আইনগতভাবে এখন নিষিদ্ধ। একটা নির্দিষ্ট লেভেলের প্লাস্টিকগুলো, যেগুলো আমাদের সবসময় ওগুলোকে ইউজ করা ঠিক না, তারপরেও যেহেতু হচ্ছে, এগুলোকে আমরা এখন এখান থেকে নিয়ে গিয়ে আমাদের যে এসডব্লিউএম ইউনিট আছে সেই ইউনিটে পাঠাবো। সেখান থেকে পরে নিয়ে গিয়ে পিডাব্লিউ ইউনিট, মানে যেটা মানে প্লাস্টিক যেখানে যেখানে প্রসেসিং হবে, মানে রিইউজ হবে, এটা করে সেখান থেকে সে মানে প্রসেসিং করে এটা চলে যাবে পাকা রাস্তার কাজের জন্য। এবং প্রত্যেকটা জেলাতেই এখন পাকা রাস্তার মধ্যে র মেটেরিয়ালস হিসাবে এটা ইউজ হয়। সেই কাজে আমরা এগুলো মানে ব্যবহার করব। সেই জন্যই আমাদের এটা উদ্যোগ, দুইটা উদ্যোগ। একটা হচ্ছে যে পাশাপাশি স্বচ্ছতা হচ্ছে, অফিসের পাশে এরকমভাবে নোংরাভাবে প্লাস্টিক পড়ে থাকবে, এটা পরিষ্কার করতেছি। আর এগুলোকে রিইউজ করে আমরা এটা বাড়ি বাড়ি থেকেও শুরু করেছি কালেকশন করা। আমাদের অলরেডি দুটো ভ্যান আমাদের আছে, কিছু কিছু জায়গাতে আমাদের শুরু করেছি। এটা ব্যাপক হারে আগামী দিনে শুরু হবে। প্রত্যেকটা বাড়ির থেকেই আমরা এই প্লাস্টিক, আপাতত প্লাস্টিক কালেকশন করব, কারণ এটা অপচনশীল বস্তু। পচনশীলগুলো যেমন আমরা অন্যভাবে ম্যানেজ করতে পারি, প্লাস্টিক যেহেতু কোনোদিনই এটা পচে না, যার জন্য এটা প্রসেসিং করে এটাকে রিইউজ করা হবে।
বলছিলাম, এই তো মাঠে তো প্রত্যেক বছরই মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় একদিন পরে, কিন্তু আপনি এত মাঠের মধ্যে যতটুকু প্লাস্টিক আছে আপনি তো যৎসামান্য নিয়ে আপনি স্বচ্ছ অভিযানের একটা পরিকল্পনার চিন্তা ভাবনা করছেন, তো এটার বিষয়ে কি বলবেন?
এটা একটা বার্তা দিচ্ছি। পাশাপাশি এইখানে যারা হুজুর সাহেবের মাঠের যারা কর্তৃত্ব আছেন, যাদের এই মাঠের এই কমিটির যারা পরিচালনা আছেন, পরিচালক মণ্ডলীর সাথে আমাদের কথা হয়েছে। অন্যান্যবার ওনারা এটা পুড়িয়ে দেন, আমরা ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি এবার আর এটা পোড়াবে না, একটা জায়গায় ওনারাও জড়ো করবেন, তারপরে সেটা আমরা এখান থেকে কালেক্ট করে নিয়ে আমাদের যে সরকারি ব্যবস্থাপনা যেটা, সেই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এটাকে রিইউজ করার ব্যবস্থা করবো। আমরা আমাদের যে মেখলিগঞ্জে চ্যাংড়াবান্ধা জিপিতে যে পিডব্লিউএম ইউনিট আছে, সেখানে আমরা এটা পাঠানোর ব্যবস্থা করব। ওনাদের সাথেও কথা হয়েছে আমাদের। আমরা যেগুলো ভালো ভালো প্লাস্টিক যেগুলো আপাতত চোখের সামনে দেখা যাচ্ছে, বড় বড় যেগুলো নেওয়ার মতো, সেগুলো আমরা কালেক্ট করছি। বাকিটা সবগুলো এক জায়গায় জড়ো করে আমরা এটা পরবর্তী সময় ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, একটা জায়গায় জড়ো করে রাখবো, আমরা সেগুলো কালেক্ট করবো। আমার নাম ভোলানাথ দেব, দক্ষিণ বড় গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক।